নমস্কার বন্ধু, আমি সুতপা প্রত্যেক দিনকার মতো বেরিয়ে পড়েছি। আর আজকেও আরম্ভ হয়ে গেছে অনেকটাই, ছেলে অফিস গেল, তারপর আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আশীর্বাদ সবাই নিয়ে নিন, কারণ আমরা সবাই প্রভুর আশীর্বাদ দিয়ে শুরু করি সব কিছু। আর সবাই প্রভুকে ভালো রাখুন, এটাই আশীর্বাদ কামনা করি। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর মায়ের মন্দির কিন্তু প্রায় আরতি শেষ, আমি আপনাদেরকে বলেই দিচ্ছি, কারণ ছেলে না বেরোলে তো বেরোতে পারি না। আর এই দেখুন বৃষ্টিটাও আরম্ভ হয়ে গেল। সে যাই হোক, মাকে কাল থেকে রাত্রে থেকে দেখিনি, সকালে দেখেছি কিন্তু রাত্রে থেকে দেখিনি। আর তাই আপনাদেরকে অবশ্যই নিয়ে চলে গেলাম মায়ের কাছে। চলুন, সব কাজ তো আছেই সারাটা দিন, তাই না বন্ধুরা? এই দেখুন বৃষ্টিটা পড়ছে, দেখুন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। চলুন, মায়ের আরতি প্রায় শেষের দিকে, এবারে স্তব পাঠ হবে। আর আজকে বিপত্তারিণী পুজো। আর আমারও ছেলে স্বামী বেরিয়ে গেছে অফিসে, আর আমি এবারে কার্য করব। মা মঙ্গলচণ্ডীর আজকে পুজো। এই যে হ্যাঁ, এই তো দোকানে ভিডিও, টাটকা ফুল দেখুন কি সুন্দর। প্রত্যেক দিনে বলি, ওরা তবু বলে ভালো করে ভালো করে, সবাই একটু ভালোবাসেন আর কি, এই আর। যাই হোক, পৌঁছেও গেলাম মায়ের কাছে। আর আজকে বিপত্তারিণী পুজো, মঙ্গলবার বজরংবলীর পুজো, অনেকগুলো এক্সট্রা আর কি। আর আমি করে নিয়েছি শনিবার, কারণ শনিবার ফাঁকা ছিলাম, ছেলে অফিস ছিল না বলে আমি করে নিয়েছি। এই যে ছোট মায়ের মন্দিরে পুজোর ভিড়। আর সেদিনও বৃষ্টি হচ্ছিল, সেদিন আপনাদেরকে দেখিয়েছি, আর আজকেও বৃষ্টি হচ্ছে। আর এই যে পৌঁছে গেলাম, চলুন মহামায়ের কাছে যাব। আর এই যে বাবা এখানে আরতি করছেন। চলুন মায়ের কাছে যাই এবারে ছোট মন্দিরে। আর আমারও দেরি হয়ে গেল আসতে, তাই দেখুন সবাই দাঁড়িয়ে আছে বিপত্তারিণী পুজোর জন্য। চলুন, বৃষ্টি পড়ছে আর ভক্তরা সব ওপরে উঠে আছে। তাহলে অনেকে আছেন এখানে বসে বসেন, বিশ্রাম করেন, হ্যাঁ পুজো দিয়ে নিয়ে বিশ্রাম করেন। এই যে আরতি চলছে, সবাই দাঁড়িয়ে আছে, মায়ের আরতি চলছে।
আর ওই শেডের নিচটায় দাঁড়াতে আমাদের সুবিধা হয়, কারণ শেডের নিচটা বেশ ভালো, বৃষ্টি পড়লে বৃষ্টি লাগে না। চলেও এলাম আমি। এখান থেকে দেখাতে ওখানে বসে আছে। মাকে অপূর্ব লাগছে, মা বেনারসি পরেছেন, অপূর্ব লাগছে। বললাম না আরতি চলছে, আমার আজকে দেরি হয়ে গেল। আর সহজে এবার তাড়াতাড়ি লাইভে সবাই চলে আসুন, এবার লাইভ করব। আর এটাই আমার দেখানো ছিল মহামায়াকে। অপূর্ব লাগছে দেখুন।
আমার একটা বন্ধু।
হ্যাঁ, আমি গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড? বয়ফ্রেন্ড। একদম খুব সুন্দর। সবাই মাকে দেখে নিন, সবাই মাকে দেখে নিন, মহামায়ার দর্শন সবাই করে নিন। অপূর্ব লাগছে মাকে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।